আজকের রেসিপি মাছের ঝাল। কড়া গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দুই পিঠই কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের ঝালের জন্য এখানে আমি সাদা সর্ষে, দু কোয়া রসুন আর সামান্য অল্প আদা নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে মশলাটা বেটে নেব। কিন্তু আমাদের বাড়ির পুচকেটা চলে এসছে, মশলাটা ওই বাটবে, তাই ওই কিন্তু বেটেছে আজকের মশলাটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি করে বেটেছে, অনেকটা কিন্তু পড়েও গেছে। ছোট পুচকো তো, ভালোই কিন্তু বেটেছিল মশলাটা, খুব সুন্দর মিহি করে। ওই তেলের মধ্যে কিন্তু সামান্য অল্প কালো জিরে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি তেলের উপর দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে এসেছে। এবার স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝাল মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পেঁয়াজ আর টমেটো কিন্তু গলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এক দুই মিনিট সময় ধরে মশলাটা কিন্তু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্প জল দিয়েছি, যেহেতু এটা ঝাল হবে। জল দিয়ে নেড়ে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। ঝোলের মধ্যে মাছটা কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের সঙ্গে ঝোল ফুটে গেছে, ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নেড়ে নাবিয়ে নিলেই কিন্তু মাছের ঝাল রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।